হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদের কাছে শেয়ার করব কখন চারা গাছে মাকড়নাশক প্রয়োগ করবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি একটি অতি কাঙ্ক্ষিত উচ্চ ফলনশীল এমসি টু জাতের আনার। এটি গ্রাফটিংয়ের চারা। এখান থেকে গ্রাফটিং করা হয়েছিল। দেখতে পাচ্ছেন গ্রাফটিংয়ের জায়গাটা খুব সুন্দরভাবে জোড়া লেগে গেছে। এটা আমি গ্রাফটিং টেপ খুলে প্রায় তিন ইঞ্চির মতো ছত্রাকনাশকের একটা প্রলেপ দিয়ে দিয়েছিলাম, যার কারণে অতি সুন্দরভাবে কোনো রকম কোনো সমস্যা ছাড়াই এই গিটটি জোড়া লেগে গেছে এবং গাছটির গ্রোথও শুরু হয়ে গেছে মাশাআল্লাহ। গাছটি বেশ বড় হয়ে গেছে। তো আজ ছাদে উঠে দেখতে পাচ্ছি এই গাছটিতে মাকড়ের আক্রমণ হয়েছে। যেহেতু কচি পাতা ছেড়েছে তাই মাকড়ের আক্রমণ হওয়াটাই স্বাভাবিক। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাতা হালকা ঘুচিয়ে গিয়েছে এবং হালকা হালকা স্পট চলে এসেছে প্রত্যেকটি ডোগায়। এই যে এখানে দেখা যাচ্ছে পাতা অলরেডি ভাঁজ হয়ে গিয়েছে। জালি পাতাগুলো হালকা হালকা কুকড়ে গেছে, এটা মাকড়ের আক্রমণের লক্ষণ। অবশ্য টানা বৃষ্টির কারণে এই কয়েকদিন কোনো মাকড়নাশক দিতে পারিনি। তো আজ দেখলাম যে মাকড়ের আক্রমণ মোটামুটিভাবে ভালোই শুরু হয়ে গেছে, তাই আজ এটিকে মাকড়নাশক দিয়ে দিব। তার আগে বলি, টানা বৃষ্টির কারণে যারা গাছ নিয়ে সমস্যায় পড়েন, বিশেষ করে টবের গাছ নিয়ে, সেটা হলো পানি জমে যাওয়া। এই দেখতে পাচ্ছেন আমি এই বিশ লিটার বালতিটিতে পচা গোবর, মাটি এবং বালি দিয়ে মিডিয়া তৈরি করেছি। পানি এখানে জমবে না, মোটা বালির কারণে এটি নিচের দিকে নেমে যাবে এবং নিচে ছিদ্র করা আছে সেটা দিয়ে বের হয়ে যাবে, যার কারণে এই গোড়ায় কোনো প্রবলেম হবে না আশা করি। আর মাকড়নাশক হিসেবে আমি যে ওষুধটা স্প্রে করব সেটা হচ্ছে ভার্টিমেক। ভার্টিমেক খুবই মাকড়নাশকের জন্য খুবই কার্যকারী ওষুধ।
তো আপনারা যখন দেখবেন আপনাদের গাছে এরকম পাতা, জালি পাতা কুকড়ে গেছে, ঠিক তখনই বুঝবেন যে এটি লাল মাকড়ের আক্রমণ এবং মাকড়নাশক প্রয়োগ করবেন। তাহলে দেখবেন আপনার গাছটির গ্রোথ ভালো থাকবে। আমার কাছে প্রায় আঠারো থেকে উনিশ জাতের আনারের কালেকশন রয়েছে। আমি খুব তাড়াতাড়ি এগুলো ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।